উনি যে উত্তরপ্রদেশের প্রশংসা করেছেন, সত্যি প্রশংসা করার মতো, এটা অস্বীকার করার মতো জায়গা নেই। যেই ওখানে যাবে তাকেই প্রশংসা করতে হবে। তাই সাংসদ না চাইতেও প্রশংসা করে সত্যি কথা বলে ফেলেছেন। ভালো ব্যবস্থা দেখে স্নান করায় খোদ নিজের পার্টি থেকে কানমোলা খেয়েছেন তৃণমূল সাংসদ। সেই রাগেই এখানে তিনি স্নান করলেন না। তৃণমূল সাংসদ রচনা ব্যানার্জির হুগলি ত্রিবেণীতে কুম্ভে স্নান না করা নিয়ে কটাক্ষ করলেন sukanta majumdar। Hooghly ত্রিবেণীতে এসে বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী sukanta majumdar তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের ত্রিবেণী কুম্ভে স্নান না করা নিয়ে শুধু মাথায় জল ঠেকানোকে নিয়ে কটাক্ষ করেছেন। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলছেন যে উনি একজন সিনেমা আর্টিস্ট, জেতার জন্য তৃণমূল ওনাদের আনেন, এদের সঙ্গে হুগলির সাধারণ মানুষের কোনো যোগাযোগ নেই। উনি যে উত্তরপ্রদেশের প্রশংসা করেছেন, সত্যি প্রশংসা করার মতো, এটা অস্বীকার করার মতো জায়গা নেই। যেই ওখানে যাবে তাকেই প্রশংসা করতে হবে। আমি নিজেও গিয়ে দেখলাম বিপুল পরিমাণ লোক, এত পরিমাণ লোক সামলানো অসম্ভব ব্যাপার। তাই সাংসদ না চাইতেও প্রশংসা করে সত্যি কথা বলে ফেলেছেন। ভালো ব্যবস্থা দেখে স্নান করায় খোদ নিজের পার্টি থেকে কানমলা খেয়েছেন তৃণমূল সাংসদ। সেই রাগে এখানে তিনি স্নান করলেন না। sukanta majumdar তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
সিনেমা আর্টিস্ট, এদেরকে তৃণমূল কংগ্রেস রাজনীতিতে আনে মাঝে মাঝে ভোট জেতার জন্য। ভোট জেতা এদের কাজ। এদের সাথে হুগলির বা হুগলির সাধারণ মানুষের কোনো যোগাযোগ নেই, বাংলার সাধারণ মানুষের সেন্টিমেন্টেরও যোগাযোগ নেই। তো স্বাভাবিকভাবে উনি ওখানে প্রশংসা করেছে, কারণ ওখানে ব্যবস্থা সত্যিই প্রশংসা করার মতো, এটা জায়গা নেই, যেই যাবে তাকেই প্রশংসা করতে হবে। এত কোটি কোটি মানুষ আসে, তারপরেও যেভাবে স্নান করে সবাই ফিরে যাচ্ছে, আমি নিজে দেখলাম তো যে বিপুল পরিমাণ লোক, এই পরিমাণ লোক সামলানো মানে অসম্ভব ব্যাপার একটা। তার যে কাজ মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী দুজনের মাধ্যমে যে ওখানে হয়েছে আমাদের মহাপ্রয়াগ, সত্যি প্রশংসার যোগ্য।
সোমনাথ, এই সোমনাথ, এই সোমনাথ, সোমনাথ, পলিটিক্যালগুলো যেতে বলো বিধানসভা, পলিটিক্যালগুলো যেতে বলো।
সেই জন্য এখানকার সাংসদ না চাইতেও সত্যি কথা বলে ফেলেছে। সেই জন্য পার্টি থেকে ওনাকে কানমলা দিয়েছে, সেই আগেই হয়তো উনি স্নান করেন।
একই সঙ্গে ত্রিবেণীতে কুম্ভ স্নানের ইতিহাস নিয়েও মুখ খোলেন sukanta majumdar। তিনি ঠিক কি বলেছেন শোনাব আপনাদের।
এই ত্রিবেণীর পবিত্র সঙ্গমে আমরা স্নান করে, আমি স্নান করে এবং আমার সাথে আমার জেলা সভাপতি, রাজ্যের সম্পাদক এবং অন্যান্য নেতৃত্ব জেলার, তারা সকলে এখানে উপস্থিত আছেন। আমরা সবাই একত্রে স্নান করলাম। শুধু তাই নয়, গত 9 তারিখে আমি প্রয়াগরাজ মহাকুম্ভে স্নান করে ওখান থেকে পবিত্র জল নিয়ে এসেছিলাম। সঙ্গমের সেই পবিত্র জল, আজকে সেই পবিত্র জল এই কুম্ভে আমি মিশিয়ে দিলাম, অর্থাৎ এই বাংলার কুম্ভে মিশিয়ে দিলাম। এইভাবেই যুগ যুগান্তর ধরে হাজার হাজার বছর ধরে ভারতবর্ষে এক থেকেছে।
গঙ্গা, যমুনা, গোদাবরী সমস্ত নদীর মাধ্যমে গোটা ভারতবর্ষকে এক রাখার যে চেষ্টা আমাদের পুজোর মন্ত্রে পর্যন্ত প্রতিফলিত হয়, সেইটাই আবার জাগরণ ঘটেছে। যেমন কুম্ভে কোটি কোটি লোক গেছে, আজকে কয়েক লক্ষ মানুষ গত কয়েকদিন ধরে এখানে স্নান করছে, পবিত্র মা গঙ্গার মধ্যে অবগাহন করছে এবং বাংলাতে আবার বাংলার যে সংস্কৃতি, বাংলার সংস্কৃতি তার পুনর্জাগরণ ঘটেছে।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
বাংলায় কিন্তু কোনো জায়গায় রাজনীতি পিছু ছাড়ছে না। দেখো, কুম্ভতে স্নান করতে গিয়েও রাজনীতি পিছনে ছাড়ছে না। ইউপি প্রয়াগরাজে কুম্ভ মেলাকে নিয়ে অনেক রাজনীতি হয়েছে। এবার hoogly কিন্তু ত্রিবেণীতে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়েছে, আর সেখানে একে একে করে স্নান করতে এলেন কেন্দ্রমন্ত্রী বিজেপি সাংসদ ডক্টর sukanta majumdar, অন্যদিকে hoogly সাংসদ অভিনেত্রী rachana banerjee. আর এই স্নান করাকে নিয়ে কিন্তু sukanta majumdar rachana banerjee কে কটাক্ষ করতে ছাড়েননি। তিনি বলেন যে প্রয়াগরাজে ইউপি গভর্নমেন্টের ভালো ব্যবস্থা দেখে কিন্তু rachana banerjee সেখানে স্নান করেছিলেন, আর সেই এবং ইউপি সরকারের ঢালাও প্রশংসা করেছিলেন। সেই জন্যে তিনি নিজের দল কাছ থেকে তৃণমূল কাছে কানমোলা খেয়েছেন। সেই জন্যে উনি রাগে কিন্তু ত্রিবেণীতে স্নান করলেন না, শুধু মাথায় জল ছিটিয়ে চলে গেলেন। আর এটাতে দেখা যাচ্ছে যেখানে sukanta majumdar আরও বললেন যে আমি কিন্তু 9 তারিখে ইউপি প্রয়াগরাজ গিয়েছি, সেখানে কুম্ভের জল এখানে এসে এই ত্রিবেণী জলে মিশিয়ে দিলাম। উনি কিন্তু জানান যে কুম্ভ মাধ্যমে উনি সারা দেশের সাম্প্রতিক সম্প্রীতি জন্যে সবার মানুষের মঙ্গলের জন্যে উনি চেষ্টা করছেন। আর এদিকে কিন্তু দেখা যাচ্ছে hoogly সাংসদ বলেন যে আমি কিন্তু এখানে গ্রিন কালার মানে সবুজ কালার শাড়ি পরলাম কেন, আমি একটু কালার চুজি আছি। আর দেখা গেছে rachana banerjee ইউপিতে গিয়ে কিন্তু তিনি গেরুয়া শাড়ি পরে স্নান করেছিলেন, এখানে কিন্তু শুধু গঙ্গা জল মাথায় ছিটিয়ে চলে যান। তিনি জানিয়েছেন যে একবার তো কুম্ভে স্নান করে নিয়েছি, সেই জন্যে আমি এখানে কিন্তু মাথায় গঙ্গা জল ছিটিয়ে চলে গেলাম। তো বাংলায় কিন্তু কোনো বিষয়ে বা কোনো ব্যাপারে কিন্তু রাজনীতি পিছু ছাড়ছে না। কুম্ভতেও দেখা গেল কি তৃণমূল এবং বিজেপি এক অপরকে কটাক্ষ করতে ছাড়ে।
উনি যে উত্তরপ্রদেশের প্রশংসা করেছেন, সত্যি প্রশংসা করার মতো, এটা অস্বীকার করার মতো জায়গা নেই। যেই ওখানে যাবে তাকেই প্রশংসা করতে হবে। তাই সাংসদ না চাইতেও প্রশংসা করে সত্যি কথা বলে ফেলেছেন। ভালো ব্যবস্থা দেখে স্নান করায় খোদ নিজের পার্টি থেকে কানমোলা খেয়েছেন তৃণমূল সাংসদ। সেই রাগেই এখানে তিনি স্নান করলেন না। তৃণমূল সাংসদ rachana banerjee hoogly ত্রিবেণীতে কুম্ভ স্নান না করা নিয়ে কটাক্ষ করলেন sukanta majumdar. তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
সিনেমা আর্ট, এদেরকে তৃণমূল কংগ্রেস রাজনীতিতে আনে মাঝে মাঝে ভোট জেতার জন্য। ভোট জেতা এদের কাজ। এদের সাথে হুগলির বা হুগলির সাধারণ মানুষের কোনো যোগাযোগ নেই, বাংলার সাধারণ মানুষের সেন্টিমেন্টেরও যোগাযোগ নেই। তো স্বাভাবিকভাবে উনি ওখানে প্রশংসা করেছে, কারণ ওখানে ব্যবস্থা সত্যিই প্রশংসা করার মতো, এটা জায়গা নেই, যেই যাবে তাকেই প্রশংসা করতে হবে। এত কোটি কোটি মানুষ আসে, তারপরেও যেভাবে স্নান করে সবাই ফিরে যাচ্ছে, আমি নিজে দেখলাম তো যে বিপুল পরিমাণ লোক, এই পরিমাণ লোক সামলানো মানে অসম্ভব ব্যাপার একটা। তার যে কাজ মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী দুজনের মাধ্যমে যে ওখানে হয়েছে আমাদের মহাপ্রয়াগ, সত্যি প্রশংসাযোগ্য।
সোমনাথ, এই সোমনাথ, এই সোমনাথ, সোমনাথ, পলিটিক্যালগুলো যেতে বলো পেছন থেকে, পলিটিক্যালগুলো যেতে বলো।
সেই জন্য এখানকার সাংসদ না চাইতেও সত্যি কথা বলে ফেলেছে। সেই জন্য পার্টি থেকে ওনাকে কানমলা দিয়েছে, সেই আগেই হয়তো উনি স্নান করেন।
Hoogly ত্রিবেণীতে এসে বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী sukanta majumdar ঠিক এই মন্তব্য করলেন। পাশাপাশি তিনি বললেন, উনি একজন সিনেমা আর্টিস্ট, ভোটে জেতার জন্য তৃণমূল ওনাদের আনেন, এদের সঙ্গে হুগলির সাধারণ মানুষদের কোনো যোগাযোগ নেই। উনি যে উত্তরপ্রদেশের প্রশংসা করেছেন, সত্যি প্রশংসা করার মতো, এটা অস্বীকার করার মতো জায়গা নেই। যেই ওখানে যাবে তাকেই প্রশংসা করতে হবে। আমি নিজেও গিয়েছিলাম, গিয়ে দেখলাম বিপুল পরিমাণ লোক, এত পরিমাণ লোক সামলানো সম্ভবই নয়, একেবারে অসম্ভব ব্যাপার। তাই সাংসদ না চাইতেও প্রশংসা করে সত্যি কথা বলে ফেলেছেন। ভালো ব্যবস্থা দেখে স্নান করায় খোদ নিজের পার্টি থেকে কানমোলা খেয়েছেন তৃণমূল সাংসদ। সেই রাগেই এখানে তিনি স্নান করলেন না। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।